Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু বিন্দাস আছি। আমি কিন্তু আবারও চলে আসলাম চিড়িয়াখানার পার্ট টু নিয়ে। তার আগে বলে রাখি, যারা যারা পার্ট ওয়ানটা দেখোনি তারা গিয়ে আগে দেখে আসো পার্ট ওয়ানটা। আশা করি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চলে গেছিলাম আলিপুর চিড়িয়াখানাতে, সেখানে নানা রকমের জীবজন্তু পাখি দেখেছি, তার মধ্যে কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি আর আজকে পার্ট টুটা শেয়ার করছি। আর আজকে আমি পার্ট টুটা শেয়ার করছি ঠিকই, কিন্তু আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো প্লিজ তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তার সাথে সাথে অনেক রকমের জীব জন্তু এবং আরও নানান রং বেরঙের পাখিও কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। আর আজকের সব থেকে যে জিনিসটা আমার বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে সে সাদা ময়ূর আর এমনি নর্মাল ময়ূর পেখম তুলে নাচছে। এই সুন্দর দৃশ্যটা যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো আর একটা লাইক করে দাও। আর যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে নতুন আসো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এইরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো, অনেকক্ষণ ধরে তো আমি বক বক করেই গেলাম। এবার চিড়িয়াখানায় এতক্ষণে তোমরা কি কি দেখলে সেটা কি তোমরা কেউ লক্ষ্য করেছো? শত প্রথমেই ছিল কিন্তু র্যাবিট ডিয়ার। আমি কিন্তু নামটা মেনশন করে দিয়েছি, তোমরা কিন্তু একটু দেখে নাও। পার্ট ওয়ানের শেষ থেকে পার্ট টু এর পুরো শুরুটাই কিন্তু আমরা পুরোপুরি ডিয়ারের পোর্শনটাতেই ছিলাম। মানে অনেক রকমের, অনেক ধরনের, অনেক প্রজাতির আমরা হরিণ দেখলাম। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আরও একটু অন্য পাশে। আর দেখতেই পাচ্ছ রোদ, যার জন্য আমাকে ছাতা নিয়ে হাঁটতে হচ্ছে। তবে রোদটা যে ছিল খুব বেশি সেই রকম না, মাঝে মাঝে একটু বেশি চড়া রোদ উঠছিল আর মাঝে মাঝে হালকা। সেখানে গিয়ে দেখি আমার বরমশাই আমাকে কিছু একটা দেখাচ্ছে। এবার আমি যেই ব্যাপারটা ভালো করে দেখলাম, এই জিনিসটা দেখতে পেলাম। এটা কিন্তু সবারই লক্ষ্য করা উচিত এবং মেনে চলা উচিত। হ্যাঁ, একদম ঠিক, ইট পাথরে করলে আঘাত, জুটবে তোমার জেলের ভাত। এর পাশে ছিল নানা রকম প্রজাতির নানা রকম হাঁস। তো এখানে একটু বসার জায়গাও ছিল, মানে এর পাশটাতে। এখানে একটু আমরা টিফিন করে নিয়েছিলাম আর একটু বসে বসে গল্পও করছিলাম, সময়টা একটু কাটাচ্ছিলাম। নাহলে সেই এসে থেকে তো ঘুরেই যাচ্ছি, একটু তো রেস্টেরও দরকার বলো। বেশ কিছুক্ষণ গল্প টল্প করে তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম। তবে এই দিকটায় দেখলাম বেশিরভাগটা হরিণের জায়গাটাই আছে। তো যেতে যেতে আবারও নানা রকমের হরিণ দেখলাম। তারপরে কিন্তু আমরা যাব সোজাসুজি বাঘমামার কাছে। তবে বাঘমামার কাছে যাওয়ার আগে এই সুন্দর হরিণের ছটপটানিগুলো তো একটু দেখতে হবে নাকি? দাঁড়াও দাঁড়াও, বাঘমামার কাছে যাওয়ার পথেই দেখি একটা বিশাল বড় গন্ডার জলের মধ্যে সাঁতার কাটছে।
যাই হোক, গন্ডারটাও সাঁতার কেটে কেটে স্লিম হয়ে যাচ্ছে। আমরা এবার যাচ্ছি বাঘের কাছে। আর বেশ অনেকটা দূর থেকেই কিন্তু বাঘের এই গর্জনের আওয়াজটা শুনতে পাচ্ছিলাম। আর এখানে দেখে বেশ অনেকটা ভিড়ও জমেছে, বিশেষ করে বাচ্চারা তো ভীষণই এক্সাইটেড হয়ে গেছে। চলো এই বাঘের একটু যাতায়াতটা তোমাদের সাথে শেয়ার করি।
মাম্মা এই দেখো, কি এটা? কি মাম্মা বলো বলো, ডাকছে কিন্তু। মা বলো বলো, ওই দেখো, এতক্ষণ পর দেখেছে একটু। বলো।
आदमी देखा था बोले घूर उधर साइड आदमी देखा था बोले घूरत था कैसे निकल जाए तो आदमी व्यवस्था करे।
হ্যাঁ। মাম্মা হাঁপিয়ে গেছে।
देखे ना बोले आदमी देख के परेशान। चलो चलो।
বাঘটাও কিন্তু বেশ অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করলো। এখানে দেখছি সমস্ত জীবজন্তুগুলো বেশ নিজেদের শরীর চর্চা করছে। চলো তারপরে দেখি একটা দুষ্টু অথচ চালাক প্রাণী এক কোণে বসে আছে, সে সামনাসামনি নেই। ইনি হচ্ছে যে শেয়াল মহারাজা। এরপরে এখানে দেখছি একটা বন্য বেড়াল, সেও মাছের একটু খোঁজ চালাচ্ছে, কিন্তু এখনও তাকে কোনো রকম মাছ দেওয়া হচ্ছে না। তাই সে হাঁটাহাঁটি বন্ধ করে গিয়ে এক জায়গায় চুপটি করে শুয়ে পড়ল। এরপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম পরের খাঁচাটায়। আর সেখানে গিয়ে দেখলাম একটা বাঘ আরামসে ঘুমাচ্ছে, তাই এনাকে আর ডিস্টার্ব করলাম না, যদি রেগে গিয়ে তেড়ে আসে। তাই চলে গেলাম এরপরের খাঁচাটায়। আর সেখানে গিয়েও দেখি সিংহ মহারাজ তিনিও ঘুমাচ্ছেন। এই দিকটা এসে দেখি সমস্ত জীবজন্তুগুলো নয় ঘুমাচ্ছে, নয় শুয়ে আছে, নয় চুপচাপ বসে আছে। মানে যেদিকে যেরকম সঙ্গ দোষ আর কি ব্যাপারটা হয় না, সেটা দেখছি জীবজন্তুর মধ্যে বেশ ভালো রকম প্রভাব ফেলে। একদিকে অন্য জীবজন্তুরা হাঁটাচলা করছে, কেউ সাঁতার কাটছে, তো অন্যদিকে দেখি সব যেমন জীবজন্তুরা বসে বসে সময় কাটাচ্ছে। কিন্তু তারপরের জায়গাটায় এসে দেখলাম একটা অন্যরকম জিনিস। এই জিনিসটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। ও মা, দেখি বাঘ ঘাস খাচ্ছে। যদিও এই ব্যাপারটা আমি তোমাদেরকে আগেই শেয়ার করে দিয়েছি, আমি এতটাই অন্যরকম আমার লাগছিল। কিন্তু আমি শুনেছিলাম যে জীবজন্তুরা মানে মাংসাশী যেসব জীবজন্তুরা আছে তারা ঘাস সেই সময়তেই খায় যেই সময় ওদের পেট খারাপ করে। তো আমার বাঘটাকে দেখে ঠিক সেরকমই মনে হচ্ছে, তাহলে এই বাঘটারও কি পেট খারাপ করেছে নাকি, যে তাই জন্য সে ঘাস খাচ্ছে। যাই হোক বাবা, তার খিদে পেয়েছে, সে খাচ্ছে। এরপরে আমরা চলে গেলাম আর একটা জায়গায়, সেখানেও দেখি হায়না শুয়ে আছে। সত্যি কথা বলতে হায়নাকে মানে এই রকম সামনে থেকে আমি প্রথম দেখলাম। আগেরবারে চিড়িয়াখানায় দেখেছি কি দেখিনি সেটা আমি পুরোপুরি ভুলে গিয়েছিলাম। আর তারপরে সেই হায়নাকে আমি আর দেখিনি, মুভিতেই যা দেখেছিলাম। তো হায়নাকে দেখার জন্য আমি বেশ কিছুটা এক্সাইটেড ছিলাম, কিন্তু অনেকক্ষণ ধরে ডাকাডাকি করার পরেও দেখছি নি ওঠেনি না। কিন্তু আবার আমরা এই রাস্তায় যখন ব্যাক করি তখন কিন্তু উঠেছিলেন, তখন তিনি লেজ নাড়াচ্ছিলেন, আরও কত কি নাই করছিলেন, সেটাও তোমাদের সাথে শেয়ার করব আমি। তারপর ওই দূরে দেখি আরও একটা শেয়াল আছে, শেয়াল একদম সেই কোণের দিকে আছে। অনেক তো জীবজন্তু দেখা হলো, এবার চলো আমরা পুরোপুরি পাখির দিকটায় যাই। এখানে দেখতেই পাচ্ছ ময়ূর একটা দেখতে পাচ্ছি, আর ময়ূরের ওই যে পেখমটাতে রোদ পড়েছে, সেই রোদের জন্য কিন্তু ময়ূরের পেখমটা পুরো চকচক করছে। ফোনেতে হয়তো তোমাদেরকে আমি ভীষণ ভালোভাবে দেখাতে পারছি না, কিন্তু সত্যি কথা বলতে সামনে থেকে যে আমরা দেখেছিলাম না, দারুণ দারুণ লাগছিল। আর এরপরে আমরা নানা রকম প্রজাতির পাখি দেখেছি, বিশেষ করে এখানে একরকম পাখি দেখেছি ম্যাকাও, সেটা পুরো সারি দিয়ে বসে আছে, সেটা কিন্তু দেখার মতো। এছাড়াও আগে পরে বিভিন্ন রকম নানা রকম হচ্ছে পাখি আছে, এমনকি ময়ূর পেখম তুলে নাচছে, সাদা ময়ূর, আরও অনেক কিছু তোমরা দেখতে পাবে। তো সেই দৃশ্যটাও তোমাদেরকে আমি অল্প অল্প করে শেয়ার করছি, আর আমি একটু মিউট হয়ে যাচ্ছি। তোমরা তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থেকো।
এই লাল রঙের পাখিটা দেখতে পাচ্ছ?
হুম, ওপরে এই সামনেই দেখো না।
তুলেছো?
না, এইটা সামনে আছে বলে যদি আবার হাতছাড়া হয়ে যায়।
নাকি জুম কর, জুম করো।
করছি করছি।
ভেতরেও পাখি আছে দেখতে পেয়েছো?
হ্যাঁ,
উড়ানো আছে আবার।
সাদা ময়ূর।
হুম,
আমাকে সাইড দেখে না।
কি সুন্দর ওইখানটা দেখো, ওইটা
হ্যাঁ, পুরো একদম ফ্রেশ।
আমি
Great Indian hornbill.
এইটা।
এখনও কিন্তু সেই সুন্দরতম মুহূর্ত আসছে যেখানে ময়ূরটা পেখম তুলে নাচছে, সেই দৃশ্যই তোমরা দেখতে চলেছ।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি এসো না গো, কাকলে লাও না, এটা কিন্তু বন্ধ করে দিবে এক্ষুনি।
ও ভাগ্য নাই।
नहीं सर, एक टन का पच्चीस रुपया, मतलब मान लीजिए अगर आप बीस टन माल लिए तो पाँच सौ रुपया बढ़ गया एक हज़ार रुपये में। हाँ हाँ, पहले जैसे ग्यारह सौ पचास रुपये था ना, तो पच्चीस रुपया बढ़ गया।
এটা ওইদিকে দেখেছিলাম। চোখে কি করেছে?
আচ্ছা, তোমরা এতক্ষণ পর্যন্ত ঠিক কত রকম জীবজন্তু দেখলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা তো আজকাল কমেন্ট করছোই না, সেটা কি আর বলবো বলো। আর আজকে মনে হচ্ছে আমাকে পার্ট থ্রি আবার আনতে হবে, কারণ পার্ট টুটা আমি সমস্ত কিছু ভিডিও এডিট করতে গিয়ে বুঝলাম পার্ট থ্রি যদি আমি মানে পুরো ভিডিওটা যদি তোমাদের সাথে আমি শেয়ার করি তাহলে তিরিশ মিনিটের কাছাকাছি ভিডিও চলে যাবে, আর অতক্ষণ কেউই দেখবে না, একটা বোর লাগবে। সেই জন্য আমি এই পর্যন্তই আজকে রাখলাম। আবারও আমি পার্ট থ্রি নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যে সকল নতুন বন্ধুরা আমার পরিবারে নতুন আসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আর অবশ্যই কিন্তু জানিও তোমরা কত রকমের পাখি ও জীবজন্তু দেখলে কেমন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা পরবর্তী নতুন ভিডিওতে, মানে চিড়িয়াখানা পার্ট থ্রিতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।